ফ্রেন্ডস, আজকে মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির দিনে আমি তোমাদেরকে একটি শিবলিঙ্গ করে দেখাচ্ছি। এটা আমি যেহেতু ক্রাফটে কাজ করি, তাই আমার কাছে কিছু ক্লেও ছিল। এগুলো হচ্ছে তোমার চাইনিজ ক্লে। এটা রং টং সবই করা থাকে এই ক্লেগুলোতে, কোনো অসুবিধা হয় না। এগুলো রং টং করা থাকে বলে কোনো করতেও প্রবলেম নাই। মানে যেমন ধরো এমনি ক্লেগুলো কী হয়, সেগুলো শুকোতে দেরি হয়, রং করতে লাগে, কিন্তু এই ক্লে সবই রেডিমেড করা থাকে। চাইনিজ ক্লে যে কোনো বইয়ের দোকানে এগুলো কিনতে পাওয়া যায়। আমি এর আগে এই ক্লে দিয়ে অনেক রকম জিনিস করেই তোমাদের দেখিয়েছি। তা এটা একটা নতুন ধরনের আমার মনে হলো যে আজকে শিবরাত্রি, তাই শিবরাত্রির দিনে একটা শিব ঠাকুরের এটা আমি লিঙ্গটা তৈরি করছি। দেখো, এর জন্য আমার লাগছে তিনটে কালারের ক্লে লাগছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার নিয়েছি, আর ইয়েলো কালার নিয়েছি, আর গ্রিন কালার নিয়েছি। এই দেখো, প্রথমে আমি বেসটা তৈরি করছি, যেখানে শিবলিঙ্গটা বসানো হয় সেই বেসটা। এবার দেখো আমি ইয়েটা করছি, লিঙ্গটা তৈরি করছি ব্ল্যাক কালার দিয়ে, যেহেতু ব্ল্যাক ব্ল্যাক কালারেরই ম্যাক্সিমাম হয়, তাই ব্ল্যাক কালারের ক্লেটা দিয়ে এটা করছি। এই দেখো, এটা এমনি শুকিয়ে গেলে ঠিক হয়ে যায়, এটাতে মানে গাম লাগাতে হয় না, আঠা এমনিই থাকে, শুকিয়ে গেলে চিটিয়ে যায় এটা। আর শুকিয়ে গেলে খুব হালকাও হয়ে যায় জিনিসগুলো। এই দেখো, আমি এবারে যে শিবের লিঙ্গের সামনে থাকে যে একটা ইয়ে থাকে তোমার, যে তিলক টাইপের থাকে, যে সামনে তিনটে দাগের সাদা রঙের থাকে, ওইটার জন্য দাগ দিয়ে দিলাম। এরপর আমি হলুদ রঙের ক্লেটা নিয়েছি। হলুদ রঙের ক্লেটা নিয়ে আমি সাপ বানাচ্ছি। সাপ হচ্ছে শিবের মানসকন্যা, মা মনসা যেটাকে বলা হয়, আমরা মা মনসা বলে জানি। তাই সাপটাকে আমি বানাচ্ছি এবং এটি শিবলিঙ্গের চারিদিকে এরকম করে ঘুরে থাকে, বেষ্টন করে থাকে। দেখো সাপটাকেও করে নিলাম, খুব সুন্দর লাগছে। দেখো কিউট সাপ একটা হয়েছে, শিবের মানসকন্যা। এবার সাপের দুটো ছোট্ট চোখ করে দিচ্ছি ব্ল্যাক কালার দিয়ে, ছোট্ট ছোট্ট দুটো গোল করে দিচ্ছি। আর এই নিচের বেসটা আমি আগে একটা বানিয়েছিলাম, এটা অন্য একটা ভিডিওতে করেছিলাম আমি। এই বেসটার উপরে এই শিবলিঙ্গটা বসাচ্ছি। এই দেখো, এই বেসটাও করা হয়েছিল সিলভার কালার পেপারের উপরে এই ক্লে দিয়ে এইগুলো কোনো পদ্ম ফুলের মতো করা হয়েছিল, পদ্ম ফুলের মধ্যে বসানোর জন্য এটা করে রেখেছিলাম আগে। এরপর আমি চোখ দুটো করে দিচ্ছি, দেখো দুটো চোখ লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি দেখো এবার চোখ লাগানো হয়ে গেছে। এবার আমি তিলক করে দেবো। হোয়াইট কালার আমার ফেব্রিক ছিল, হোয়াইট কালারের ফেব্রিক দিয়ে আমি এই যে তিলকগুলো করে দিচ্ছি। যে তিনটে লাইন, তিনটে লাইন প্রথমে হোয়াইট কালার তিনটে লাইন দেবো, তারপরে রেড কালার দিয়ে মিডল একটা দেবো।
যে ফেব্রিক দিয়ে করছি আমি। এবার আমি রেড কালার দিয়ে মিডিল একটা তিলক করে দেবো। আর সাপের উপরে মাথার উপরে একটা চক্র টাইপের একটা করে দেবো। এই দেখো এটা হয়ে গেছে। এবার আমি এটা আমার হয়ে যাওয়ার পরে আমি গ্রিন কালারের ক্লেটা নিলাম, দিয়ে তিনটে সমান ভাগে ভাগ করে নিলাম। এবার ছোটো ছোটো করে আমি তিনটে পাতা করছি। দেখো তিনটে পায়ে বেলপাতা, বেলপাতা শিবলিঙ্গের উপর চাপানো থাকে বেলপাতা, তিনটে পাতা একসাথে করে নিলাম। এই দেখো যে এটা পাতার ভেনগুলো আমি আস্তে শিরাগুলো যেটা বলা হয় শিরাগুলো আমি করে নিচ্ছি। এই দেখো এবার আমি ওখানে বসিয়ে দেবো। এই দেখো কেমন হয়েছে দেখো বন্ধুরা। Thank you.